আসসালামু আলাইকুম। আমরা এখানে অনেকেই যুক্ত আছি, তো আমরা এখানে একটা অভিজ্ঞতা শুনতে চাবো মেঘলা আপুর কাছে। উনি আমাদের ডিএম উইথ সিএইচ 13 ব্যাচের স্টুডেন্ট। তো উনি আমাদের এখানে ভর্তি হওয়ার আগেই নিশ্চয়ই উনি কোথাও কোর্স করেছেন কিনা আমি জানি না, হতে পারে উনি freelancing এর ওনার আইডিয়া আছে এবং ক্লায়েন্ট হান্টিং সম্পর্কে উনি অবগত আছেন এবং কিভাবে কাজ করতে হয়, কিভাবে পেমেন্ট নিয়ে আসতে হয়, এই বিষয়বস্তুগুলো উনি জানেন। তো এগুলো জানা সত্ত্বেও উনি আমাদের এখানে কেন অ্যাডমিশন নিলেন এবং সেই সাথে আমরা এটাও জানতে চাবো ওনার কাছে, উনি যে একটা $300 একটা পেমেন্ট নিয়ে আসছেন গতকালকে আমাদের পেপাল গ্রুপের মাধ্যমে, সেই পেমেন্টটা উনি কোন ক্লায়েন্টের কাছ থেকে নিয়ে আসলেন এবং কি কাজের, এবং সেই ক্লায়েন্টটা উনি কিভাবে পেলেন, আমরা এই পুরো বিষয়টা জানতে চাবো ওনার কাছে। এই জন্যই জানতে চাবো যে আমরা যারা এই ক্লাস করতেছি, চলমান অনলাইন ব্যাচে যারা আমরা ক্লাস করতেছি, আমাদের একটা মানে যে একটা ভয় যে আমি এই কোর্স শেষে আর্নিং করতে পারবো কি না, বা আমাদের এখানে ক্লায়েন্ট হান্টিং গুলো কতটুকু আমরা প্রপারলি আপনাকে শেখাবো, একটা আপনাদের মনে সন্দেহ থাকতেই পারে। এবং আমাদের একটা আত্মবিশ্বাসের একটা যে বিষয়টা আছে সেটা আমাদের চাঙ্গা হবে। তো এই আত্মবিশ্বাসকে চাঙ্গা করার স্বার্থে এবং আমাদের মধ্যে ভয়টাকে দূর করার স্বার্থে আমাদের এই মেঘলা আপুকে নিয়ে আমাদের আজকের ভিডিও। তো মেঘলা আপু, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
মেঘলা আপু, আপনি কোথা থেকে বলছেন?
টঙ্গী।
গাজীপুর টঙ্গী নাকি?
হ্যাঁ, টঙ্গী বিসিক।
আচ্ছা আচ্ছা। তো মেঘলা আপু, আপনি যদি বলেন যে আপনার freelancing সম্পর্কে আপনি কতদিন আগে জানেন এবং আপনি যে ক্লায়েন্ট পেলেন সেটা কিভাবে, তার যদি একটু বিষয়বস্তুগুলো একটু জানান।
আসলে ভাইয়া আমি তো বিগত এক বছর ধরেই মানে ঘাটাঘাটি করতেছি। তো আমার বড় ভাইয়া আর ছোট ভাই ওরা দুইজনই শিখে আর কি। ওরা একটা আলাদা কোর্সে শিখছে আর কি। তো আমার বড় ভাইয়া একটা 6 মাসের সরকারি একটা কোর্সে ঢুকছিল ই লার্নিং এর, ওইটা হইতেছে চেরাগালিতে, টঙ্গী। তো ও এখানে শিখছে, আবার ওইখান থেকে ওর কাছ থেকে আমার শেখা আর কি। আমি কোথাও কোর্স করি নাই।
আচ্ছা
আমি আর কি পড়াশোনার পাশাপাশি এটা মনে করেন 2 ঘণ্টা সময় দিয়ে বা পাশাপাশি আর কি এটা করছিলাম। তো এখান থেকে, হ্যাঁ, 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 ওইখান থেকে বড় ভাইয়ের কাছ থেকে আর কি।
আচ্ছা, তো এই যে কাজ শেখা নাকি? আচ্ছা, বড় ভাইয়ের কাছ থেকে আপনি কাজ শিখছেন, তার মানে ভালোভাবে কাজ শিখছেন, এটা আমি বিশ্বাস রাখি। তাহলে এই যে ক্লায়েন্ট পাওয়ার বিষয়টা আসলে কিভাবে হলো, মানে কোথায় ক্লায়েন্ট পেলেন, কিভাবে পেলেন, তাকে কি মেসেজ দিলেন?
ক্লায়েন্ট পাওয়ার বিষয়টা হচ্ছে ফেস হ্যাঁ, আমি আসলে ফেসবুকে মেসেজ দিই, হ্যাঁ।
হ্যাঁ।
মেসেজ দেই তো দিতে দিতেই ওই বায়ারটা আমাকে নক দিছে বা রিপ্লাই দিছে আমাকে ইউএসএ থেকে। তো ওনার একটা অনলাইন বিজনেস আছে, তো ওইটাকে উনি মানে মার্কেটিং করাবে, মার্কেটিং আর ম্যানেজমেন্ট।
আচ্ছা
হ্যাঁ, আমি ওই কাজটা নিচ্ছি, আমি ওনাকে কন্টেন্ট পোস্ট ডিজাইন করে দেই।
আচ্ছা
কন্টেন্টটা করে দিই হচ্ছে এআই থেকে, আর পোস্ট ডিজাইন করি ক্যানভা থেকে।
আচ্ছা।
আর এমনি আর কি প্রমোশন করতে থাকি ফেসবুক আর ইনস্টাগ্রামের। তো উনি আমাকে ওনার ম্যানেজমেন্টের ওই এক্সেসটা দেয় নাই আর কি। উনি মানে আমাকে পুরোপুরি বিলিভ করতে পারতেছে না। তাই আমি ওই পোস্ট ডিজাইনটা ক্যানভা দিয়ে আর কন্টেন্টটা এআই দিয়ে করতেছি, এক মাসের কাজ আর কি।
তো করে আপনি ক্লায়েন্টকে কোথায় দিচ্ছেন সেটা? জি মেঘলা আপু, আপনি কি শুনতে পাচ্ছেন? আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ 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 ভাইয়া, শুনতে পাচ্ছি।
জি, ক্লায়েন্টকে আপনি কোথায় দিচ্ছেন এই যে তার জন্য যে পোস্ট ডিজাইন করতেছে, মেইলে সাবমিট করতেছেন এবং ক্লায়েন্ট সেই সাবমিট করার পর আপনার ক্লায়েন্ট আবার করতেছে সেটা তার ফেসবুক পেজের মধ্যে পোস্ট দিচ্ছে।
জি, মেলে সাবমিট করি। জি জি। জি জি।
আচ্ছা আচ্ছা, শুধু আপনার এতটুকুই কাজ।
হ্যাঁ, এতটুকুই কাজ।
তো আমাদের আজকে ক্যানভা
আমি আর কি এমনি এমনি নর্মালি আর কি ফেসবুক প্রমোশন আর ইনস্টাগ্রাম প্রমোশনের কাজটা করি নর্মালি আর কি।
আমাদের আজকে মূলত ক্যানভা নিয়ে আমাদের অনেকগুলো কথাবার্তা বললাম। ক্যানভা দিয়ে যে আপনি ডিজাইন করতেছেন, সেই ডিজাইন ক্লায়েন্ট কতটুকু অ্যাপ্রুভ করতেছে?
ভাইয়া আসলে আমি তো অত মানে প্রফেশনাল না, আমি আসলে ভাইয়ার সাপোর্টে করি যা করি।
উনিও কি মানে ক্যানভা থেকেই করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিও ক্যানভা থেকে করে। তো আমার ভুল হয় কাজে, সচরাচরই ভুল হয়, তো ভাইয়া আমাকে বলে দেয়। আর ক্লায়েন্টও বারবার ভুল ধরে যে এটা হয় না বা এটা এরকম এরা এরকম, তো আমার বারবার এডিটিং করা লাগে। আর আমার ভাইয়া আসলে গ্রাফিক্স ডিজাইনার, তো তো ওই আমার সব সময় আর কি হেল্প করে।
আচ্ছা যাই হোক, তবে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা আমরা আপনার ভাই গ্রাফিক ডিজাইনিং বিষয় জানে, উনি ক্যানভা থেকেই আপনাকে সলিউশনের মাধ্যমে ক্যানভা থেকেই ডিজাইন করে আপনি ক্লায়েন্টকে দিচ্ছেন এবং ক্লায়েন্ট সেটা দেখার পর অ্যাপ্রুভ করতেছে। তার মানে আমরা যেটা ক্যানভা নিয়ে আজকে আলোচনা করলাম, তার মানে আমরা এতটুকু মোটিভেটেড যে আমরা চাইলেই ক্যানভা থেকেই প্রফেশনাল মানের বিষয়বস্তুকে আমরা ডিজাইন করতে পারবো। যদিও বা যদিও বা আমি এখানে
হ্যাঁ ভাইয়া, যে কেউই পারবে। আমি যদি পারি তাহলে অন্য কেউ কেন পারবে না?
হ্যাঁ, যদিও বা আমি এখানে বলতেছি না যে আমরা ফটোশপকে আমরা অ্যাভয়েড করব, আমরা ইলাস্ট্রেটরকে অ্যাভয়েড করবো, আমি এটা কমপ্লিটলি বলতেছি না। বাট আমরা চাইলে ফটোশপের সময়, আমরা চাইলে ক্যানভাতে যদি সময় দেওয়া যায় সেখান থেকে আমরা ভালো ডিজাইন মেক করতে পারি। আচ্ছা, এখানে আরেকটা বিষয় মেঘলা আপু, যদি আপনি বলেন যে আপনি তাহলে আপনার ভাইয়ের কাছ থেকে কাজ শিখতেছেন বা শিখেছেন, ক্লায়েন্ট হান্টিংটাও হয়তো বা আপনার ভাই শেখাইছে কিনা আমি জানি না, তাহলে আমাদের এখানে অ্যাডমিশন নেওয়ার আপনার লক্ষ্যটা কি তাহলে?
হ্যাঁ হ্যাঁ। অ্যাডমিশন আমি আর কি কয়েকটা ভিডিও দেখছিলাম আপনার, আর আরেকটা কোর্সের ভিডিও দেখছিলাম, তো ওইটাও বড় ভাই দেখাইছে।
আচ্ছা
হ্যাঁ, পরে ও বলছে কোনটায় ভর্তি হবে বল,
আচ্ছা আচ্ছা।
চুজ করতে বলছে। পরে আমি আপনার কয়েকটা ভিডিও দেখছি, তারপর কথাবার্তা ভালো লাগছে, এই জন্য এখানে ভর্তি হয়েছি।
তাহলে আপনার ভাই আপনাকে কি কি শিখাইলো তাহলে?
ভাইয়া ওই যে ফেসবুক প্রমোশন শিখাইছে, ইনস্টাগ্রাম প্রমোশন, টিকটক প্রমোশন, তারপরে এই যে মার্কেটিং, ক্যানভা ডিজাইন, তারপর এআই তে কীভাবে মানে কন্টেন্টটা ক্রিয়েট করা লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
বায়ারদের সাথে কীভাবে কথাবার্তা বলা লাগে, এভাবে আর কি শিখাইছে।
আচ্ছা আচ্ছা। তাহলে যাই হোক, মোটামুটি আপনার ভাইয়ের হেল্প, সাহায্যের মাধ্যমে আপনি আস্তে আস্তে একটা পর্যায়ে যাচ্ছেন বলে আমরা আশা রাখি। তাহলে আপনি কি মনে করেন যে আমাদের মানে আমার কি ক্লায়েন্ট হান্টিং কোনো টেকনিক আপনি দেখেছেন চ্যানেলে বা শুনেছেন কোথাও?
কয়েকটা ভিডিও দেখছি, তো দেখে মনে হচ্ছে যে আপনি মানে ফ্রি ভাবে এত কিছু বলতেছেন, তার মানে ক্লাসে নিশ্চয়ই আরও বড় কিছু শেখাবেন, এই জন্যই ভর্তি হওয়া।
আমাদের ক্লায়েন্ট হান্টিং এর মধ্যে কিন্তু ফেসবুকে মেসেজ দেওয়ার বাহিরেও আরো অনেক টেকনিক আছে, যেগুলো আমাদের যদি আমরা প্রপারলি কাজে লাগাতে, আমরা যদি প্রপারলি কাজে লাগাতে পারি ইনশাল্লাহ আমরাও মেঘলা আপুর মতোই ক্লায়েন্ট পাবো, এটা আমরা আশা রাখি।
হ্যাঁ, মেসেজ ইউটিউবের মেসেজ আছে, হ্যাঁ।
তবে আমাদের কি স্কিল্ড হতে হবে, কারণ যেখানে মেঘলা আপুর ভাই ওনাকে হেল্প করতেছে, তার মানে আমাদের এখানে অনেকেই আছি যাদের ভাই নাই বা বোন নাই এই স্কিলে, এই freelancing এর এই স্কিলগুলোতে জড়িত। তো যেহেতু আপনাদের ভাই বোন এই freelancing এর স্কিলে জড়িত নাই, তার মানে আপনি একা। তাহলে এই একা আপনাকে করতে হবে, তার মানে আপনাকে কিন্তু প্রপার স্কিলটা অর্জন করতে হবে আমরা যা শেখাচ্ছি। কিন্তু আপনি যদি প্রপারলি সময়কে যদি মূল্যায়ন না করেন তাহলে কিন্তু আপনার মধ্যে ঘাটতি থেকে যাবে, আর তখনই মূলত আপনি ঝামেলায় পড়তে পারেন। তো আমি চাই না আপনারা সেটা পড়েন, প্রপারলি সেগুলো কাজে লাগান আর কি। তো আপনাদের কি যারা এখানে আছেন, আপনাদের কি কোনো কোশ্চেন আছে মেঘলা আপুকে নিয়ে, বা উনি কি যদি অল্প মানে বেসিক যদি কোনো কোশ্চেন জানার থাকে যে ক্লায়েন্ট কি কোশ্চেন করলো, আপনি কি বললেন, এই বিষয়গুলো যদি থাকে তাহলে বলতে পারেন, না থাকলে আমরা শেষ করব। আচ্ছা, আমার মনে হয় কেউ কোনো কোশ্চেন নেই। তবে আমরা এতটুকু বিলিভ রাখি, মেঘলাপু আপনি যদি সবাইকে যদি একটু একটু হলেও যদি ভরসা দেন তাহলে যে হ্যাঁ, যে freelancing এ প্রপার স্কিল অর্জন করলে, ক্লায়েন্ট হান্টিং থেকে শুরু করে সবকিছু জ্ঞান অর্জন করলে ক্লায়েন্ট পাওয়া যাবে, এতটুকু কি আপনি নিশ্চয়তা দিচ্ছেন?
জি ভাই, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমরা এই পর্যন্ত রাখলাম আজকে। আর আমাদের আগামী ক্লাস রবিবার রাত 10টায়। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।